রায় মেলায়ে যোগমায়া পূর্ণমাসী, আমি নতুন লীলা প্রকাশিব,
প্রভু
নতুন লীলা প্রকাশিব, দাও আমারে রায় মেলায়ে, দাও আমারে রায় মিলায়ে যোগমায়া পূর্ণমাসী, যোগমায়া পূর্ণমাসী, যোগমায়া পূর্ণমাসী।
ওগো প্রভু, তুমি করিবে নতুন লীলা, তোমায় রায় তোমায় মিলাইয়ে দিতে হবে।
বলো না যোগমায়া,
কিন্তু প্রভু তোমার রায় রয়েছে এখন যাবর মাঝারে শ্রীমতী রাধারানী আয়ানো ঘরণী হয়ে।
জানি তো, বলো না।
প্রভু আমি কি সেখান থেকে পারবো তোমার শ্রীমতী রাধারানীকে আনতে?
নিশ্চয়ই পারবে, সেই আশীর্বাদ তোমায় করলাম যোগমায়া।
প্রভু তুমি আমায় আশীর্বাদ করলে আমি এই মুহূর্তে তোমার আশীর্বাদ মাথায় নিয়ে যাবো সেই যাবর মাঝারে।
যাও যাও।
কিন্তু প্রভু গো, যাওয়ার পথে আমার বড় ভয় করছে।
কিন্তু কেন যোগমায়া? কেন যোগমায়া বলো না যোগমায়া?
কেন জানো? যদি আমায় যাবরবাসী চিনতে পেরে যায়।
ও, এই ভয়ে তুমি যেতে চাইছো না যোগমায়া?
হ্যাঁ গো প্রভু,
বেশ বেশ যোগমায়া, তুমি এই বেশে গেলে কিন্তু যাবট বৃন্দাবনে সবাই তোমায় চিনতে পেরে যাবে যোগমায়া। তাই তোমার এই বসন পরিধান করে আজ তোমায় আমি সুন্দর রূপে সাজায় দেব যোগমায়া।
প্রভু গো,
আজকে তোমায় এমন বেশে সাজাবো না, এই যাবট বৃন্দাবনে জটিলা কুটিলা কেন, এই বৃন্দাবনের ব্রজবাসী তোমায় কেউ চিনতে পারবে না যোগমায়া।
প্রভু কেমন ভাবে একটু বলো না।
কেমন জানো যোগমায়া? আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম,
দাও প্রভু।
আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে নিলাম।
আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম। হাতে দেব ত্রিশূল লাঠি, হাতে দেব ত্রিশূল লাঠি, গলায় দেব নামের মালা।
প্রভু
আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম। পরনে দেব সাদা ধুতি, পরনে দেব সাদা ধুতি, গলায় দেব নামের ঝোলা। আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম।
প্রভু তুমি তোমার মনের মতো করে আমায় বৃদ্ধা বড়াইয়ের বেশে সাজিয়ে দিলে, এই সাইজ ধরে আমি যাবো যাবো মাঝারে শ্রীমতী রাধারানীকে আনার জন্য।
হ্যাঁ গো যোগমায়া, হ্যাঁ গো যোগমায়া, কিন্তু
কিন্তু প্রভু এই কলিহত জীব সবাই জানে কিছু পেতে হলে কিছু দিতে হয়।
তাই না কি যোগমায়া?
তুমি আমায় তুমি আমার একটি মনের বাসনা পূর্ণ করো।
তোমায় কি দিতে হবে বলো যোগমায়া? কি বাসনা যোগমায়া?
কি বাসনা জানো প্রভু?
বলো বলো।
এই কলিহত জীবের সম্মুখে যদি কোনো আজ আমার প্রাণ গোবিন্দ যদি এসে স্বয়ং দাঁড়িয়ে পড়ে, এই কলিহত জীব কিন্তু কেউ ছেড়ে দেবে না বাবা। সবাই যে যার মনের মতো করে কিছু নয় কিছু বলবে। তাই তোমায় যখন আমি একবার পেয়েছি, তুমি আমায় নতুন ভাবে সাজিয়ে দিয়েছো, এই সাইজ ধরে আমি যাব, কিন্তু তোমাকেও আমি নতুন করে সাজাবো।
বেশ বেশ, ও আমাকেও তুমি নতুন করে সাজাবে।
নতুন করে সাজিয়ে কেমন ভাবে জানো প্রভু?
কেমন সাজ যোগমায়া একবার খুলে বলো যোগমায়া, বলো বলো।
তোমার সঙ্গে আমার দেখা হবে শ্রীমতী রাধারানীকে নিয়ে যখন আমি আসব, নতুন জায়গায় নতুন সাজে তুমি থাকবে।
বেশ বেশ,
কেমন ভাবে জানো?
কেমন ভাবে যোগমায়া?
ও যে যমুনা নদীর কূলে নতুন নাবিক সেজে তুমি বসে থেকো একটি তরি নয়ে।
এই যমুনা নদীর তীরে নতুন নাবিক হয়ে বসে থেকো একটি তরি লয়ে। এই যমুনা নদীর তীরে নতুন নাবিক হয়ে বসে থেকো একটি তরি লয়ে।
যাব যাব তে রাধায়ানিতে,
ওহো যাব জগতে রাধা নিবারে, ওহো যাব জগতে রাধা আনিবারে,
যাব যাব তে রাধায়ানি বারে, মিলাই দেব তোমারই সনে।
মিলাইব তোমারই সনে। ও যমুনা নদীর তীরে নতুন নাবিক হয়ে বসে থেকো একটি তরি লয়ে। এই যমুনা নদীর তীরে নতুন নাবিক হয়ে বসে থেকো একটি তরি লয়ে। যমুনা নদীর তীরে নতুন নাবিক হয়ে বসে থেকো একটি তরি লয়ে, বসে থেকো একটি তরি লয়ে, বসে থেকো একটি তরি লয়ে।
ওগো প্রভু, তবে যমুনার বক্ষে নাবিক সেজে বসে থেকো, আমি তোমার শ্রীমতী রাধারানীকে নিয়ে তোমার সম্মুখে দেব।
বলো না যোগমায়া। বেশ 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 যোগমায়া, তাই তোমায় কি বলি জানো যোগমায়া?
বলো প্রভু।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার তোমায় বলে দিয়েছি।
ওগো প্রভু,
যাও গো বৃন্দাবনে যাও, যাও গো বৃন্দাবনে যাও। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার তোমায় বলে দিয়েছি। যাও গো বৃন্দাবনে যাও, যাও গো বৃন্দাবনে যাও।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার তোমায় বলে দিয়েছি। যাও গো বৃন্দাবনে যাও, যাও গো বৃন্দাবনে যাও, যাও গো বৃন্দাবনে যাও, যাও গো বৃন্দাবনে যাও, যাও গো, যাও গো, যাও গো বৃন্দাবনে যাও।
বেশ প্রভু, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন তোমার কার্য সিদ্ধ করতে পারি।
বেশ বেশ, তাই তাই তোমায় আমি আশীর্বাদ করলাম যোগমায়া। তাহলে আসি যোগমায়া, আবার দেখা হবে সেই যমুনা নদীর তীরে যোগমায়া।
এসো প্রভু। বেশ প্রভু।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি বুকে লয়ে ফাগুনের গান কভু ডেকো না, হারানো স্বপন চোখে কোনা। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা। একটু বাড়াবে এটা। ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি বুকে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে এঁকো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না।
যাবার বেলায় কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ঝরে গো। যাবার বেলায় কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ঝরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয়ে তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজ হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখা শেষ দেখা নয় তো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। কীর্তন প্রারম্ভে আমি আমার আদি গুরু মাতা পিতার চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানি। আমার শিক্ষা গুরু, আমার দীক্ষা গুরুর চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানি। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত অনন্ত কোটি দেব দেবীর যুগল চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানি। আসরে উপস্থিত আমার মাতৃবর্গ, আসরে উপস্থিত আমার পিতৃবর্গ, আসরে উপস্থিত ব্রাহ্মণ মণ্ডলী, আসরে উপস্থিত বৈষ্ণব মণ্ডলী, সবাকার যুগল চরণে এই অধমের মিলনের কোটি কোটি দণ্ডবত প্রণাম। এই কীর্তন পরিবেশন করতে গিয়ে বাবা আমাদের জিহ্বা রসনা দ্বারা অসংখ্য অসংখ্য ভুল ত্রুটি হবে, আপনারা নিজ বাড়ির সন্তান মনে করে আমাদের ক্ষমা করে দেবেন। সবাই মিলে একবার দুবাহু তুলে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
শুধু দ্বারকা বৃন্দাবন সেটা বৃন্দাবন নয় মা, ভগবান বলেছেন যেখানে ভক্তের আগমন সেইটা বৃন্দাবন, যেখানে হয় তুলসী কানন সেইটা হলো বৃন্দাবন, যেখানে হয় হরিনাম সংকীর্তন সেইটা হলো আরেকটা বৃন্দাবন। বাবা আমরা সবাই মিলে বৃন্দাবনে এসেছি কিছু হরি কথা কিছু কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য। আপনাদের উপর ভার দিয়েছে কীর্তন শোনার। নবদা ভক্তির প্রথম দুটো অঙ্গ শ্রবণং কীর্তনং, আপনাদের ভার হয়েছে শোনার, আর আমাদের মতো অধমের উপর ভার দিয়েছে কীর্তন পরিবেশন করার। তাই এই কীর্তন পরিবেশন করার যোগ্যতা বাবা আমাদের কিছুই নেই। আমি আমার গুরু গোবিন্দের কৃপা, আমার বাবা মায়ের কৃপা, সর্বোপরি আপনাদের মতো ভক্তের চরণ ধুলা মাথায় নিয়ে এই অসাধ্য সাধন কাজে ব্রতী হয়েছি বাবা। আপনারা আমাদের আশীর্বাদ করুন, আপনাদের যেমন কৃষ্ণ কথা হরি কথা শুনিয়ে আনন্দ দান করতে পারি। আজকে এখানে যেটা হচ্ছে মা দ্বাপর যুগের লীলা। কেউ বলে যমুনা মিলন, কেউ বলে নৌকো বিলাস, কেউ বলে রং পসরা। এর অরিজিনাল নামটা রয়েছে বাবা নৌকো বিলাস। দ্বাপর যুগে নৌকো বিলাসটা এলো কেন, কি কারণের জন্য এই লীলাটা ভগবান প্রকাশ করলেন? একটা না একটা কিছু কারণ থাকে বাবা, সেই কারণটা আর কিছু নয়। আজকে যে লীলাটা ভগবান প্রকাশ করেছেন এটা হচ্ছে ভগবান শ্রী গোবিন্দ ভক্তের মনোবাঞ্ছা পূরণের লাগিয়ে আজকের এই লীলাটা করেছেন। তাই আপনাদের মতো সমস্ত ভক্তের যেমন মনোবাঞ্ছা পূর্ণ হয় এই লীলা শ্রবণ করে। কোন ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য আজকের এই লীলা? এই যমুনার মনের বাসনা পূরণের জন্য আজকের এই লীলা। এই যমুনা কে ছিল বাবা? এই যমুনা কিন্তু নদী ছিল না, যমুনা ছিল একজন রাধারানীর প্রিয় সখী, নাম তার বিরজা। ভগবান শ্রী গোবিন্দ সর্বসদাই রাধারানীর কুঞ্জে যেতেন বাবা, আর অষ্ট সখীরা কুঞ্জ সাজিয়ে বসে থাকতো, কিন্তু ভগবানের দর্শন পেত না। আজকে সেই রকম সমস্ত সখীরা কুঞ্জ সাজিয়ে বসে রয়েছে, আর রাধারানীও কুঞ্জ সাজিয়ে বসে রয়েছে, কিন্তু আমার প্রাণ গোবিন্দ শ্রীদাম সখাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে আজ রাধারানীর কুঞ্জে। আর যেতে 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 মা আগে পড়ে গেল বিরজার কুঞ্জ। এই বিরজার কুঞ্জটা যখন পড়েছে তখন প্রভু আমার দাঁড়িয়ে গেলেন। কেন না বিরজা ভিতর থেকে কান্নার শব্দ, ভগবানের চরণে মিনতি জানাচ্ছে, ওগো প্রভু আমি সর্বসদাই কুঞ্জ সাজিয়ে বসে থাকি, তুমি রাধারানীর কুঞ্জে যাও, আমি কি এমন অপরাধ করেছি যে তুমি আমায় একটু দর্শন দাও না?
আজ এই কথাটা শুনতে শুনতে নয়নের জল চলে এলো আমার বিরজা। আর নয়নের জল দিয়ে যখন ডাকছে তখন ভগবান আর সহ্য করতে পারছেন না। ভগবান ভক্তের দুটো জিনিস সহ্য করতে পারে না, কি মা? একটি হলো ভক্তের নয়নের জল, আর একটি হলো ভক্তের অহংকার। ভক্তের যদি অহংকার হয় সে কোনোদিন ভগবান দর্শন পাবে না মা। দুর্যোধনের অহংকার হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধে, ভগবান বলে দিয়েছিল যার মুখ আমি প্রভাতে দর্শন করব আমি তার হয়ে যুদ্ধ করব। দুর্যোধন অহংকারের মদনটা নিয়ে এসেছিল, আর এসে দেখছে যে ভগবান শুয়ে আছে, আমি অর্জুনের আগে এসেছি, কালকে সকাল হতে হতে ভগবান আমার হয়ে যুদ্ধটা করবে। এই অহংকারের মনটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভগবানকে বলছে, ওগো কৃষ্ণ, তুমি তো জানতে আমি দুর্যোধন, আমি আসবো সকালে প্রভাতে, তুমি আমার জন্য একটা সিংহাসন এনে দিতে পারলে না, আমি বসবো কোথায়? আর ভগবান তো অন্তর্যামী, সঙ্গে সঙ্গে জানতে পারলেন দুর্যোধনের মনে অহংকার জন্মেছে। তাই দুর্যোধনকে দেওয়ার জন্য মাথার কাছে একটা স্বর্ণ সিংহাসন তৈরি করে রেখে দিয়েছে। আর দুর্যোধন দেখা মাত্র, এই তো প্রভু আমার সিংহাসন রেখে দিয়েছে। আর উপরে বসে রয়েছে, পায়ের উপর পাটা তুলে দেখবেন মা, যাদের একটু পয়সা থাকে, আমি এখানে কাউকে বলছি না, কেউ মনে দুঃখ করবেন না বাবা, যাদের একটু পয়সা থাকে, যারা একটু মরল জাতীয় মানুষ হয় মা, যাদের একটু অর্থের অহংকার থাকে, তারা দেখবেন চেয়ারে বসবে, বসার পর একটা পায়ের উপর আর একটা পা তুলবেই তুলবে মা, আপনি লক্ষ্য করবেন। তাই দুর্যোধনের মধ্যে এই অহংকারটা ছিল যে আমি একজন রাজা, আমি এসেছি ভগবানের কাছে, কারণ ও আমার সঙ্গে যুদ্ধ করতে চায়। কালকে যখন কুরুক্ষেত্রের যুদ্ধটা শুরু হবে আমি ওকে পঞ্চপাণ্ডবের হতে দেব না, আমি ওকে আওয়ান নিয়ে নেব। এই অহংকার নিয়ে দুর্যোধন এসেছে। আর দুর্যোধন বসেছে, দেখছে না একটা পায়ের উপর পাটা তুলেছে, আর পায়ের যত ধুলোগুলো ভগবানের মস্তকে পড়ছে। ভগবানকে দেখুন বাবা, উপর থেকে দৈববাণী হচ্ছে, উপর থেকে দেবতারা দেখছে, ওরে দুর্যোধন তোর এত অধপতন, দেখছিস না ভগবান শুয়ে আছে, তার মাথার উপর এমন পাটা দোলাচ্ছিস, তোর পদের যত নোংরা যত ধুলা ভগবানের চরণে পতিত হচ্ছে। তবে শুনে রাখ দুর্যোধন, কিছুদিনের মধ্যেই তোর পতন হয়ে যাবে। অহংকার করে ভগবানকে পাওয়া যায় না।
দুর্যোধন চেয়ারটাতে বসে রয়েছে। কিছুক্ষণ পরে অর্জুন এলো। অর্জুন এসে দেখছে এক জোড়া খড়ম বাইরে পড়ে রয়েছে। মনের ভেতরে দুঃখটা চেপে ধরে, ভগবানকে বোধহয় আমি পেলাম না, ভগবানকে বোধহয় হারিয়ে ফেললাম, আমি আমার সখাকে বোধহয় দুর্যোধনকে দিয়ে দিলাম, আমার আসতে এত বিলম্ব হচ্ছে। কিন্তু মা, ভগবান তো ঘুমোচ্ছে না, ভগবান অর্জুনের আসার অপেক্ষায় শুয়ে রয়েছে, কখন অর্জুন আসবে আর তখন আমি নিদ্রা ভঙ্গ হব। অর্জুন এসে দেখছে দুর্যোধন মাথার উপরে সিংহাসনে বসে রয়েছে, পায়ের উপর পাটা তুলে। অর্জুন কোথায় বসবে মা? প্রভু তুমি আমায় একটু তোমার চরণে স্থান দাও। দেখলো যে ভগবানের পদের তলায় একটা আসন পাতা রয়েছে, আর অর্জুন সেখানে বসে বসে কাঁদছে। ভগবানের চরণটা বক্ষে জড়িয়ে ধরে বলছে, ওগো প্রভু, আমি তোমায় পাই আর না পাই, আজকে যখন পেয়েছি তোমার চরণ ছাড়া আমায় করো না ভগবান। এতক্ষণ কিন্তু কৃষ্ণ জেগে শুয়েছিল মা, আর যখন দেখছে যে অর্জুন এসে গেছে, অর্জুন চরণটা ধরে কাঁদছে, সঙ্গে সঙ্গে ভগবান উঠে পড়লো, উঠেই দর্শন করলো অর্জুনের মুখ। অর্জুন তুমি কতক্ষণ এসেছো? কেন সখা, আমি অনেকক্ষণ এসেছি। আর সেদিক থেকে দুর্যোধন ডাক দিয়েছে, ওগো কৃষ্ণ, তুমি জানো না ওর থেকে আমি অনেক আগে এসেছি, তাই তুমি আর বিলম্ব করো না, তুমি আমার হয়ে কাল যুদ্ধ করবে। দুর্যোধন তুমি তো বল জানো না আমি কি বলেছি, প্রভাতে উঠে আমি যার বদন আগে দর্শন করব, আমি তার হয়ে যুদ্ধ করব। তাই মাগো, ভগবানকে পেতে হলে নিচে নামতে হবে, উপর থেকে ভগবানকে পাওয়া যায় না। আজ এই অবস্থা, বিরজা কি করছে না, নয়ন জলে ভাসছে আর ভগবানের চরণে আহুতি দিচ্ছে, তোমায় কি আমি পারবো না প্রভু? শ্রীদামকে দুয়ার বেশে দাঁড়িয়ে রেখে দিল। ওরে শ্রীদাম, তুই আজ দাঁড়িয়ে থাক এখানে, আমি আমার রাধারানীর কুঞ্জে যাব না। যাবে না প্রভু? না, আজকে আমি বিরজার কুঞ্জে যাব। আমি রাধারানীর কুঞ্জে সর্বত্র যাই, কিন্তু আজ আমার বিরজা আকুলি বিকুলি হয়ে আমায় ডাকছে, আমি একবার বিরজাকে দর্শন দিতে চাই। তবে শোন শ্রীদাম, তুই এখানে দাঁড়িয়ে বেশে দাঁড়িয়ে থাক, যদি কাউ এখানে কাউকে প্রবেশ করতে দিবি না, এমনকি শ্রীমতী রাধারানীও যদি আসে ওকে প্রবেশ করতে দিবি না। শ্রীরাম কিন্তু দাঁড়িয়ে রইল দাঁড়িয়ে বেশে, আর ভিতরে গিয়ে আমার প্রভু আজ যখন ভগবানকে পেয়েছে আমার বিরজা, আজ আনন্দে আর বুকটা ধরছে না মা। আজ ভগবানকে নিয়ে কি করছে গো? ভগবানকে নিয়ে গাইছে কি কি? জয় জয় কৃষ্ণ জগন্নাথ, জয় জয় কৃষ্ণ জগন্নাথ, জয় জয় কৃষ্ণ জগন্নাথ, জয় জয় কৃষ্ণ জগন্নাথ।
জয় জয় কৃষ্ণ জগন্নাথ, জয় জয় কৃষ্ণ জগন্নাথ, জয় জয় কৃষ্ণ জগন্নাথ, জয় জয় কৃষ্ণ জগন্নাথ, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, ও রাধা মাধব, জয় রাধা মাধব। ওগো প্রভু, তুমি এসেছো প্রভু, আজ নয়ন জলে তোমার চরণখানা ধুইয়ে দেব। আমি সর্বত্র তোমায় ডাকি, তুমি তো আসো না। আজ যখন একবার তুমি কৃপা করে এসেছো, তোমায় আমি আর যেতে দেব না। দেখতে দেখতে মা সারাটা নিশি আমার প্রভুকে ধরে রেখে দিল। আর এদিকে রাধারানী বসে বসে কাঁদছে, প্রভু এত কষ্ট করে আমি কুঞ্জটা সাজালাম, তুমি তো এলে না। আমি কি করে আমার মনটাকে ধৈর্য ধরে রাখি? তাই আজ কি করছে রাধারানী, দেখছে যে আমার প্রভু কোথায় রয়েছে, আমাকে একবার দর্শন করতে হবে। রাধারানী তার কুঞ্জ থেকে বেরিয়ে এক পা দু পা করে যাচ্ছে, আর দেখছে না বিরজার কুঞ্জের সামনে আমার শ্রীদাম দাঁড়িয়ে রয়েছে। শ্রীদামকে দেখা মাত্র চমকে উঠলো, কি হলো, শ্রীদাম এখানে দাঁড়িয়ে রয়েছে কেন? আমার প্রভু তো সর্বসদাই শ্রীদামকে সঙ্গে নিয়ে যায়, তাহলে প্রভুও রয়েছে। শ্রীদাম তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো, আমার প্রভু কোথায়? কেন রাধে তুমি জানো না আজকে তোমার প্রভু রয়েছে বিরজার কুঞ্জের ভিতর। শোনা মাত্র মা রাধারানী চমকে উঠল, সারা নিশিটা যদি আমাকে কাঁদিয়ে প্রভু বিরজার কুঞ্জে কি করছে আমায় একবার দেখতে হবে। তাই এই বিরজার কুঞ্জটা দেখতে গিয়ে রাধারানী দেখছে যে শ্রীদাম কোনোভাবেই দ্বারটা ছাড়ছে না। শ্রীদামকে বারবার বলছে, ওরে শ্রীদাম, এই মুহূর্তে তুই আমায় দ্বার ছেড়ে দে, আমি ভিতরে প্রবেশ করতে চাই, দেখতে চাই আমার প্রভু কি করছে। ওগো রাধে, তুমি যতই আমায় বলো আমি তোমায় দ্বার ছাড়বো না। যখন শ্রীদাম বারবার দ্বার ছাড়ছে না, তখন রাধারানী কি বলছে, মা ওরে শ্রীদাম, তোর এত অহংকার, তোর এত, ওরে শ্রীদাম তোর এত অহংকার, তোর এত, তুই ভগবানকে পেয়ে, তুই আমার গোবিন্দকে পেয়ে তোর মনের ভিতর এত অহংকার জন্মে গেছে, তোকে আমি অভিশাপ দিলাম শ্রীদাম, এরপরের জন্মে তুই দৈত্যকুলে জন্মগ্রহণ করবি, তোর নাম হবে শঙ্খচূড়, কৃষ্ণ বিদ্বেষী হয়ে যাবি, কৃষ্ণ চরণ তুই পাবি না। শোনা মাত্র শ্রীরাম থরথর করে কাঁপতে লাগলো, এ কি অভিশাপ দিলে মা, এ কি অভিশাপ দিলে, যে সখাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, আমি কুলে জন্মগ্রহণ করব, ভগবানের চরণ ছাড়া হয়ে যাব। তবে শোনো রাধারানী, যদি আমি আমার ভগবানকে সত্যি ভালোবাসি, যদি আমি গোবিন্দ চরণ পেয়ে থাকি, আমি তোমায় অভিশাপ দিলাম, একশো বছর তুমি কাঁদবে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে তুমি গোবিন্দ চরণ পাবে না। চোখের জলে বুক ভেসে গেল মা রাধারানী। একই অভিশাপ দিলি শ্রীরাম, আমি একটা নিশি আমার ভগবানকে পাইনি, আমি পাগল হয়ে গেছি, তুই আমায় এত বড় অভিশাপ দিলি, একশো বছর আমি গোবিন্দ চরণ পাবো না। শ্রীরাম, তোর অভিশাপটা তুই ফিরিয়ে নে। ওগো রাধে, তুমি যেমন অভিশাপ দিয়েছো, আমি দত্তকুলে শঙ্খচূড় রূপে জন্মগ্রহণ করব, আমি ভগবানকে পাবো না, তুমি এটা ফিরিয়ে নিতে পারবে না। আমি তোমায় অভিশাপ দিয়েছি, একশো বছর তুমি কাঁদবে, ভগবানের চরণ পাবে না, এটাও আমি ফিরিয়ে নিতে পারবো না। আজ এখানে ভগবান শ্রী গোবিন্দ দেখছি যে বিরজার কুঞ্জে এসেছি বলে আমার সীতামের সঙ্গে রাধারানীর দ্বন্দ্বটা লেগে গেছে। তাই আর দেরি না করে বিরজাকে কি করে দিল মা, একটা নদী করে দিল, নাম দিয়ে দিল যমুনা। আর সেই নদীর উপর ভগবান নিজেকে লুকোতে একটা সর্পরূপ ধারণ করে বিচরণ করছে। রাধারানী বলছে, এবার আমায় ভিতরে যেতে দে শ্রীরাম। বেশ, তোমায় আমি ভিতরে যেতে দিলাম। ভিতরে গিয়ে রাধারানী কি দেখছে, একটা নদী বয়ে চলেছে মা, আর নদীর উপর একটা সর্প বিচরণ করছে। অন্তর্যামী রাধারানী জানতে পারলো আমার প্রভু আমাকে আড়াল করার জন্য সর্পরূপ ধারণ করেছে। বেশ, তুমি যখন সর্পরূপ ধারণ করেছো, আমি ময়ূর রূপ ধারণ করলাম। এই ময়ূর সর্পের পিছনে পিছনে যেতে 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 মা এক ঠক্কর দিয়েছে সাপকে। আর সর্পকে যখন এক ঠক্কর দিয়েছে, ভগবান শ্রী গোবিন্দ একটা বাঘ হয়ে গেল। আবার কিছুটা যাওয়ার পর আবার এক ঠক্কর দিল, ভগবানের আর একটা বাঘ হয়ে গেল। আবার কিছুটা যাওয়ার পর আবার একবার ঠক্কর দিল, ভগবান ত্রিভঙ্গ মুরারি হয়ে গেল। ভগবান বলছে আর নয়, এবার আমায় রাধারানীকে ধরা দিতেই হবে। তাই রাধারানীর কাছে নিজের রূপটা দর্শন দিয়ে বলল, ওগো রাধে, তুমি আমায় ক্ষমা করো, নির্লজ্জ তুমি আমার কাছে দর্শন দিলে কেন? তোমার মুখ আমি দর্শন করতে চাই না। ওগো রাধে, এই যুগে সবাই জানে আমি তোমায় কতটা ভালোবাসি, কিন্তু কলি যুগে সবাই কেমন ভাবে জানবে জানো তোমাকে আমি আরো কতটা ভালোবাসি? এই তুমি ময়ূর রূপ ধারণ করেছো, আজ থেকে তোমার ময়ূর পুচ্ছটা আমি মস্তকে ধারণ করলাম।
বিরজা যমুনা হয়ে কাঁদছে, আর যমুনা কি বলছে? ওগো প্রভু, তুমি আমায় নদী করে দিলে, আমি তোমার চরণ ছাড়া হয়ে গেলাম। কেঁদো না বিরজা, তোমায় যমুনা তোমায় যমুনা সাজিয়ে দিলাম, এই যমুনা ভাবে তুমি প্রবাহিত হও। একদিন তোমার বক্ষের উপর আমি যুগল রূপ দর্শন দিয়ে তোমার মনের বাসনা পূর্ণ করব। আজ সেই দিন এসেছে মা, সেই লীলা উপস্থিত হয়েছে। আপনারা সবাই দর্শন করুন, আপনারা সবাই শ্রবণ করুন দ্বাপর যুগে যমুনা মিলন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। আজ আমায় প্রভু আদেশ দিয়েছে, ওগো যোগমায়া তুমি যাও যাবট মাঝারে, শ্রীমতী রাধারানী রয়েছে, আর রাধারানীকে নিয়ে এসো, নিয়ে এলে করবো আমি নৌকো বিলাস। তো আমায় তো যেতে হবে যাবট মাঝারে, সবাই যাবেন তো আমার সঙ্গে? সবাইকে কিন্তু আমি যেখানে যাব সবাইকেই নিয়ে যাব, হেঁটে হেঁটে যেতে হবে না মা, শুধু মনটা পাঠালেই হবে, ঠিক আছে? চলো সবাই মিলে। ওরে ও জটিলে, জটিলা কি শুনতে পাও না, ডাকলে কেন সাড়া দাও না? জটিলা কি শুনতে পাও না, ডাকলে কেন সাড়া দাও?